গতিসীমা সীমিত রাখুন। এইখান থেকে মূলত দীঘিনালা জোন শুরু। সামনে সেই লোয়ার ব্রিজ, হালকা করে একটা ছোট্ট একটা বিট আছে, মেরে দিলাম। তাও তো পালসার তো ভালো পারফরমেন্স দেখাইলো। হ্যাঁ,
কিন্তু ওই হিসেবে তোমরা জিক্সারওয়ালারা দেখাতে পাইছো।
আমরা কি দেখাবো? দর্শনও সিংহের কখনো বুঝতে হয় না যে আমি সিংহ, বুঝিস?
সে লোকে বুঝে নেবে, লোকে বুঝে নেবে।
হ্যাঁ, লোকে এমনিই বুঝে নেই। তা আমরা কি পারফরমেন্স দেখাবো? আমাদের গাড়ির পারফরমেন্স দেখানোই লাগে না, ও অটো কাজ করে।
এই জন্যই তো তর্কে যাওয়া যায় না।
তর্ক করে তো বোকারা, আমরা তো বোকা না। পালসারের সাথে যদি জিক্সারের সমতুল্য করে তাহলে হয়। পালসার অবশ্যই ভালো গাড়ি, কিন্তু
তুলনাটা জিক্সারের সাথে করা উচিত,
না
এটা এফজেডের সাথে করতে পারে সর্বোচ্চ, তাও না। এফজেডের ব্রেকিং সিস্টেম অনেক, পালসারে আসলে কারোর সাথে যায় না। এই অ্যাপাচি 4Bর সাথেও যায় না, তারপরে পুরোনো মডেলের অ্যাপাচির সাথেও যায় না, তারপরে পুরো রেডি একটারও বাম্পার ফিট হবে।
না না,
আসলে ওই জিনিসটাই আলাদা। পালসার তো পালসারই।
পালসার হচ্ছে স্ট্যান্ডার্ড গাড়ি, কিন্তু এই নিয়ে তর্ক করা যাবে না।
হ্যাঁ, তর্ক না, ওর সাথে কারোর তুলনা করা যাবে না।
হ্যাঁ সেটাই
তুলনা করতে গেলে তো সেই লেভেলে আনা লাগবে।
তো, সেই লেভেলের গাড়ি তো, মানে ও তো লেভেলে যেতে পারবে না।
সেটাই তো বলছি। পালসার যারা
মাইরে দেন, মাইরে দেন।
বলে না ওয়ান পিস, ও মাল ওয়ান পিস।